আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ডিগ্রি পাস কোর্সের যারা 23-24 সেশনের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের কিন্তু ইনকোর্স পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে যে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা। অনেকের কলেজে কিন্তু প্রথম ইনকোর্স পরীক্ষা এখন পর্যন্ত সংগঠিত হয়নি বা অনুষ্ঠিত হয়নি। সো তাদেরকে বলা হয়েছে 20 তারিখ থেকে আগামী 10 তারিখের মধ্যে তোমাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা, যাদের প্রথম ইনকোর্স পরীক্ষা হয়নি তারা প্রথম ইনকোর্স পরীক্ষা দিবে, অথবা যাদের আগে প্রথম ইনকোর্স পরীক্ষা হয়ে গেছে তারা হচ্ছে দ্বিতীয় ইনকোর্স এবং সেই সাথে টেস্ট পরীক্ষা কিন্তু তারা নিয়ে নিবে কলেজগুলো থেকে। এখন তোমরা অনেক টেনশনে পড়ে গেছো, আসলে সারা বছর কিছু পড়া হয়নি, কখন টেস্ট পরীক্ষা হবে তোমরা আসলে জানোই না। এমন সময় তোমরা Razu Academy র আসলে খোঁজ পেয়ে গেছো। Razu Academy তোমাদের জন্য কিন্তু কি করেছে দেখো, প্রথম ইনকোর্স, দ্বিতীয় ইনকোর্স, টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য মোট 4টি পরীক্ষার জন্য আমরা উত্তর সহকারে একদম সাজেশন দিয়ে দিচ্ছি। নেক্সট টাইম আর কোনো টাকা পয়সা তোমাদের দেয়া লাগবে না, ফাইনাল পরীক্ষা পর্যন্ত পেইড গ্রুপে তোমরা সাপোর্ট পাবা, ঠিক আছে? আর আমাদের সাজেশন কিন্তু উত্তর সহ সব কিছু পাবে, তাই বইপত্র কেনার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে? আমাদের সকল বিষয়ে কোর্স ফি হচ্ছে 1020 টাকা। তবে আজকে যারা আমাদের এই ক্লাসটি দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে তাদের জন্য আমাদের থাকবে 50% অফার। আর যারা আমাদের ফ্রি গ্রুপে জয়েন করতে চাও, অ্যাডমি লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই তোমরা কিন্তু আমাদের ফ্রি গ্রুপে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? 510 টাকায় পাবা। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01745958567 অথবা 01832399719। তো আমাদের কাছে তোমরা কিন্তু সবগুলো বিষয়ের যে তোমরা যারা রয়েছে দেখো আমাদের ডিগ্রি পাস কোর্সের যে সকল গ্রুপের দেখো বিএসসি গ্রুপের বিবিএস, বিএ বিএসএস সকল বিষয়ের কিন্তু তোমরা উত্তর সহকারে সাজেশন পাবা। বিএসসি গ্রুপের পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী। আর বিবিএস গ্রুপের রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং। এবং বিএ বিএসএস গ্রুপে যারা আছো রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলো বিষয়ের সাজেশন পাবা। যারা সাজেশন নিতে চাও আমাদের কাছে তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।